এফএ কাপের জন্যই পিছিয়ে গেল ম্যান সিটির Premier League চ্যাম্পিয়ন প্যারেড। শনিবার নগর প্রতিদ্বন্দ্বী ম্যানইউকে হারিয়ে 4 ট্রফি নিয়ে ম্যানচেস্টারের রাস্তায় উৎসব করতে চায় সিটিজেনরা। তবে দুশ্চিন্তা সমর্থকদের কপালে। আগামী মৌসুম শেষে ক্লাব ছাড়ার ইঙ্গিত দিয়েছেন সাফল্যের নেপথ্য নায়ক পেপ গার্দিওলা।
শেষ দিনে শিরোপা নিষ্পত্তির সমীকরণ দারুণ এক সমস্যায় ফেলেছিল Premier League কর্তৃপক্ষকে। ম্যানচেস্টার সিটির পাশাপাশি চ্যাম্পিয়ন রেসে আর্সেনাল থাকায় দুই ট্রফি তৈরি করতে হয়েছিল। তবে শেষ পর্যন্ত রূপালী শিরোপা নিয়ে উল্লাসে মাতে সিটিজেন্স। Premier League আয়োজকদের বাড়তি খরচ হয়েছে চ্যাম্পিয়ন মেডেল তৈরিতেও। সম্ভাব্য চ্যাম্পিয়ন স্কোয়াডের জন্য ইতিহাদের পাশাপাশি এমিরেটসেও প্রস্তুত রাখা হয়েছিল 40টি পদক, কিন্তু শেষ পর্যন্ত তা আর গলায় ঝোলানো হয়নি আর্সেনাল ফুটবলারদের। এত কিছুর পরও বিতর্ক এড়াতে পারেনি Premier League. শিরোপার দৌড়ে ম্যান সিটি এগিয়ে থাকলেও তাদের ম্যাচ বাদ দিয়ে এমিরেটসে উপস্থিত থাকায় সমালোচনার মুখে পড়েছেন সংস্থাটির সিইও রিচার্ড মাস্টার। তবে নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন তিনি। জানিয়েছেন, দু জায়গার যে কোনো একটিকেই বেছে নিতে হতো তাকে। এদিকে রেকর্ড চতুর্থ লিগ শিরোপা ঘরে তুললেও চ্যাম্পিয়ন প্যারেডের জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে সিটি সমর্থকদের। কোচ গার্দিওলা সোমবার চাইলেও এফএ কাপের ফাইনালের পর বিজয় র্যালি করতে চায় ক্লাব কর্তৃপক্ষ। শনিবার ম্যানইউকে হারিয়েই 4 ট্রফি নিয়ে ম্যানচেস্টারের রাস্তায় উৎসব করতে চায় সিটিজেন্স। লিগ ছাড়াও উয়েফা সুপার কাপ, ক্লাব বিশ্বকাপ ট্রফিও এই মৌসুমে ঘরে তুলেছে সিটি। তবে আনন্দের মাঝে বিষাদের গল্প শুনিয়েছেন পেপ গার্দিওলা। ইতিহাস গড়ার পর ইঙ্গিত দিয়েছেন, আসছে মৌসুমি হতে পারে ম্যান সিটিতে তার সাফল্যে মোড়ানো অধ্যায়ের শেষ। Z Sagar, channel 24।